আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে যে আমরা কিভাবে ফেসবুক আইডি আনলিমিটেড খুলব ফোন নাম্বার ছাড়া, ঠিক আছে। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো আপনাদেরকে যে নাম্বার ছাড়া কিভাবে আপনারা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট খুলে ইনকাম করবেন। আজকে আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও ভালোভাবে দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমি একটা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে যারা ফোন থেকে করবেন তারা এই সিস্টেমে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। নেওয়ার পরে লিখবেন লিখবেন এখানে Gmail dot com, Gmail dot com, ঠিক আছে, G M A I L dot com, ঠিক আছে। এটা লেখার পরে এন্টার দিবেন। এন্টার দেওয়ার পরে আমরা সাইনিংয়ে চলে যাব। সাইনিং সাইনিংয়ে যাওয়ার পরে আমি একটা যে কোনো একটা মেল নিব। মেল নেওয়ার পরে আমি মেলটা এখানে পেস্ট করব। পেস্ট করার পর মেলটা পেস্ট করার পরে এখানে নেক্সট, পাসওয়ার্ড। তো জিমেল যারা খুলতে পারেন না তারা আমার ভিডিও দেওয়া আছে, কিংবা এর আগে যারা কাজ করেছেন তারা জিমেল খোলার কাজ করেছেন তারা তো জানেনই। আর যদি যারা জানতে জানেন না তারা এই আমার ভিডিওতে, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে আপনারা এই জিমেল কীভাবে খুলতে হয়, আনলিমিটেড জিমেল কীভাবে খুলতে হয় সেটা দেখে নেবেন, ঠিক আছে। তো আমি আর ভিডিও এই বাড়াতে যাচ্ছি, আমি আর এই ভিডিও লং করতে যাচ্ছি না, যার কারণে আমি আপনাদেরকে শর্টকাট দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। তো এখানে আমি রিকভারি দিলাম। জিমেলে রিকভারি দিলে জিমেলটা হার্ড হয় এবং কেউ আপনার জিমেলটা কি হ্যাক করতে পারবে না কিংবা ওপেন করতে পারবে না, ঠিক আছে। তো আমি জিমেলটা লগ ইন করে ফেললাম। তো এখানে হচ্ছে যে আমি জিমেলটা লগ ইন করে ফেলছি। এখন এ ফেসবুক অ্যাকাউন্ট খুলবো। তো আপনারা যারা ফোন থেকে খুলবেন তারা দেখেন একটা ট্যাবে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্ট লগ ইন হয়েছে, কিংবা আপনার জিমেল অ্যাকাউন্টটা আপনার ইয়াতে থাকতে পারে, জিমেল ড্রাইভে থাকতে পারে। সো যাদের জিমেল ড্রাইভে জিমেল অ্যাকাউন্টটা থাকবে তাদের তো আর জিমেল লগ ইন করার দরকার নাই, যে জিমেলে করবেন সেই জিমেলটা আপনার এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। সো এখন আমি যাব Facebook dot com, F B dot com. আমি এখন একটা ফেসবুক আইডি খুলবো। তো এখানে ফেসবুক আইডিতে দেখাচ্ছে ক্রিয়েট your new account, ঠিক আছে। আমরা নিউ অ্যাকাউন্টে যাব। নিউ অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে নাম দিব। তো নামগুলো আমরা কোথায় পাবো? এখানে দিব ফেক নেম জেনারেটর, fake name generator, ঠিক আছে। এবং যদি আপনারা বাংলাদেশি নাম নিয়ে কাজ করতে চান তো বাংলা নাম লিখতে হবে, ইংলিশ মানে এখানে যা লিখবেন তাই কিন্তু চলে আসবে। যেমন হচ্ছে বাংলা ওম্যান অথবা man, Bangla name, Bangla woman name, দেখেন বাংলা ওম্যান নেম চলে আসবে সুন্দর সুন্দর করে। তো আমরা যে কোনো ইয়া করতে পারি, এখানে নাম নিতে পারি, যেখানে এখানে কিন্তু নাম চলে আসছে, তো অনেক নাম আসবে, ঠিক আছে। তো আমরা এগুলো ইউজ করছি না। এখন হচ্ছে এখানে আপনার গুগলে সার্চ দিয়ে যে কোনো ধরনের নাম পাবেন। তো আমি এটা সাইট আপনাদেরকে সাজেস্ট করি যে ফেক নেম জেনারেটর, এখান থেকে আপনারা নাম নিতে পারেন যদি ইংলিশ নামে অ্যাকাউন্ট করতে চান। আর যদি বাংলা নামে অ্যাকাউন্ট করতে চান তাহলে বাংলা নাম ইউজ করবেন। এবং এই যে এখানে দেখেন মেল ফিমেল, আপনি ফিমেল খুলতে পারেন কিংবা মেলে খুলতে মেল দিয়ে খুলতে পারেন, আপনার ইচ্ছা। যেমন ক্লায়েন্ট যেমন যেভাবে চাইবে কিংবা হ্যাঁ আপনার ক্লায়েন্ট যেভাবে চাইবে সেভাবে আপনি আপনার মেল অ্যাকাউন্ট এই কি ইয়েটা খুলে দিবেন, ঠিক আছে। এখন ক্লায়েন্ট যদি বলে আপনাকে যে আপনি ছেলেদের ছেলেদের অ্যাকাউন্ট ছেলেদের নামে অ্যাকাউন্ট করে দেন, তাহলে আপনি ছেলেদের নামে খুলে দেবেন। যদি মেয়েদের চাই মেয়েদের করে দেবেন, মানে মেয়েদের নাম ইউজ করবেন, ঠিক আছে। তো আমি এখানে এটা ছেলে আইডিতে খুলছি, এখানে মেল ইউজ মেল, ঠিক আছে। এখানে সম্পূর্ণ ডিটেলস থাকবে। ডিটেলস থাকার পরে এখানে যে জিমেল, যে জিমেলটা আমি লগ ইন করছি সেই জিমেলটা আমি কি কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব এখানে পেস্ট করে দেব। এখন এখানে পাসওয়ার্ড ইচ্ছা মতো আপনি পাসওয়ার্ড দিতে পারবেন, সমস্যা নাই। আমি যে কোনো একটা পাসওয়ার্ড ইউজ করলাম, সাইন আপ, একটু সময় নেবে আপনার, দেখেন চলে আসবে। কিন্তু এখন কথা হচ্ছে যে অনেকে বলতে পারেন যে আইডি টিকে না, আইডি হচ্ছে না, কিংবা হচ্ছে হলো আইডি বেশিক্ষণ হয় না। তা আসলে বেশিক্ষণ কিভাবে হবে? আপনি আইডিটা করার পরে আইডিটার ফুল কমপ্লিট করছেন না, আইডিটা জাস্ট শুধু সাইন আপ করে রেখে দিচ্ছেন কিংবা এ করে রেখে দিচ্ছেন, তাহলে তো হলো না। আপনাকে ফুল ফিল কাজটা করা লাগবে, হ্যাঁ আইডি কমপ্লিট করা লাগবে। এখন আপনি এখন একটু ভিডিও দেখার পরে আপনি শুরু করে দিলেন একদম মনে করেন যে আইডি খুলতে, আইডি খুলে ধাপা ধাপা আইডি আট দশটা খুলে নিলেন, নিয়ে রেখে দিলেন, দিয়ে ঘুমিয়ে গেলেন মনে করেন। তাহলে ঘুমিয়ে গেলে তো হবে না, আপনাকে আইডিটা ফুল কমপ্লিট করা লাগবে, কমপ্লিট না করলে তো হবে না। দেখেন সাকসেসফুল দেখালো, ঠিক আছে। এবার আমি কি আমার ড্যাশবোর্ডে আমি চলে আসলাম, ঠিক আছে। এই যে দেখেন চলে আসছি আসছি। এখন আসার পরে আপনি এখানে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ আপনি যদি মনে করেন আমি পাসওয়ার্ড চেঞ্জ করবো, করতে পারবেন। কিন্তু আপনাকে এখন কি করতে হবে, এটাই হচ্ছে খেলা। এখন আপনার আইডিটা কিভাবে টিকবে, এখন আপনাকে যেতে হবে পার্সোনালে, যাওয়ার পরে আপনার এখানে হচ্ছে কি কভার ফটো ইউজ করতে হবে। তাহলে আপনি এখন কভার ফটো কী ব্যবহার করবেন, তাহলে এখানে দেখেন এফবি আইডি কভার ফটো, আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যে আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন, সম্পূর্ণ আপনাদেরকে আমি দেখাচ্ছি এই জন্য যে যাতে আপনাদের সমস্যা না হয়। আপনি প্রতিটা কভার ফটো আপনি এ করবেন এখানে। হুম, তো কভার ফটো আমার হচ্ছে কি সেভ হয়ে গেল। এখন আমি কভার ফটোটা নিয়ে আসবো এখানে আপলোড। তো আপলোড দেওয়ার পরে যে কভার ফটো, ঠিক আছে, এই যে কি বলছে, please choice your different cover photo. Cover photo কিন্তু সাইজ থাকা, সাইজটা দেখতে হবে আপনাকে, ঠিক আছে। কভার ফটো সাইজ না দেখে আপনি কিন্তু হচ্ছে কভার ফটোটা দিতে পারবেন না। তো আমি এই কভার ফটোটা এখানে ইউজ করতে পারি, হ্যাঁ দিয়ে দিলাম। আর আরেকটা বিষয় যে আমি যেহেতু ছেলের ইয়া খুলছি, আইডি খুলছি, সো আমি ছেলের একটা পিক দিতেই পারি, ঠিক আছে না। আমি ছেলের একটা পিক আমি এখানে দিয়ে দিলাম। আপনি মেয়ের যদি আইডি খুলেন মেয়ের একটি পিক দিবেন, আপনি ছেলের আইডি খুললে ছেলের পিক দিবেন, ঠিক আছে। তো আমি এখানে একটা ছেলের পিক দিয়ে দিলাম। হ্যাঁ, আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে বলছি যে এটা বোঝানোর ক্ষেত্রে যে যে কোনো আইডি আপনি খুলে আপনি এভাবে খুলতে পারেন। দেখেন আমার এটা কিন্তু ইয়া হয়ে গেল। হ্যাঁ, এখন হচ্ছে আপনার কাজ, এখানে অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো আপনাকে কি করা লাগবে। তো কভার ফটোটা আপনাকে মাস্ট বি করে দেওয়া লাগবে, না হলে আপনার ইয়া থাকবে না, ভ্যালিডিটি থাকবে না। এখন আপনি একটা দোকান করছেন কিংবা আপনি একটা আপনার প্রোফাইল সাজাচ্ছেন, প্রোফাইলে যদি ডকুমেন্টসই ঠিকভাবে না করতে পারেন তাহলে তো প্রোফাইল হলো না, কমপ্লিট হলো কি কমপ্লিট হলো না। সো এখানে আপনার ডিটেলসগুলো সবগুলো ইউজ করতে হবে। আমি যদিও ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে, কিন্তু ভিডিওটা অনেক হেল্পফুল। যারা ফেসবুক আইডি বানিয়ে সেল করে টাকা আর্নিং করতে চাচ্ছেন তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এই ভিডিওটা। সো ভিডিওটা বিরক্ত হবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আশা রাখি যে আপনাদের আর কোনো ভিডিও দেখা লাগবে না, এই ভিডিও থেকে আপনারা কি আপনারা বুঝতে পারবেন। তো সো এখন চলে যায় যে গেট, এখন প্রোফাইল অ্যাড, এখানে বলছে প্রোফাইল অ্যাড, কি প্রোফাইল অ্যাড করবেন আপনি, ঠিক আছে। এই যে দেখেন প্রোফাইল অ্যাড করতে বলছে, সেভ অ্যান্ড প্রোফাইল আপনি এখানে অ্যাড করতে পারেন এবং নাও করতে পারেন। তো ওরা যেহেতু চাইছে আমি করে দিলাম, এই যে প্রোফাইল অ্যাড করে দিলাম। হ্যাঁ, ছেলেরা ইয়াটা চলে গেল, চলে গেল। কভার ফটো অ্যাড, এখন এখানে বলছে কভার ফটো অ্যাড করতে বলছে। কভার ফটো তাহলে এটা কি কভার ফটো করা যায় দেখেন তো। তো হ্যাঁ, এটা কিন্তু কভার ফটো করা যায়, করে দিলাম কভার ফটো, ঠিক আছে। এই তো কভার ফটো করে দিলাম, ওকে। এখন বিষয় হচ্ছে এখানে হচ্ছে ব্যাকআপ ডিটেলস। এখন আপনার ব্যাকআপ ডিটেলস থাকতে হবে। এখন ব্যাকআপ ডিটেলস কি, যেহেতু আপনি ইউএস এর ইয়া দিয়েছেন, আপনি ইউএস দিয়ে দিলেন, New York New York C D city দিয়ে দিলাম, দিয়ে রাখলেন। এগুলো আপনি এটা পার্সোনালভাবেও করতে পারেন, আপনার পার্সোনাল আইডির প্রয়োজন হতে পারে, যার কারণে আপনি পার্সোনালভাবে অ্যাকাউন্ট করতে পারেন। আবার হচ্ছে কি আপনি হচ্ছে হলো এই সেলের জন্য আপনি কিন্তু অ্যাকাউন্টটা করতে পারেন, ঠিক আছে। এখানে আসবে আবার নিউ ইয়র্ক, হ্যাঁ নিউ ইয়র্ক। আমি কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিটেলস বাইরের কান্ট্রিগুলো দিয়ে দিচ্ছি, যার কারণে একটু ইয়া হচ্ছে। হ্যাঁ, সম্পূর্ণ ডিটেলস বাইরের কান্ট্রি। স্কুল বলছে, আপনি এগুলো সব নিউ ইয়র্কের স্কুল আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আপনার ডিটেলস যদি আপনি কমপ্লিট না করেন তাহলে আপনি তো রিয়েল হলেন না, কথা বুঝেন, ঠিক আছে। আপনি এখন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটিও আমি ইউজ করতে পারি। এখন আপনার, আপনি যদি ক্লায়েন্ট চায়, হ্যাঁ আপনার যেভাবে ক্লায়েন্ট বলবে আপনাকে সেভাবে করে দিতে হবে। ডিটেলস যেভাবে চাইবে যে আমি ফিমেল চাই, মেল চাই, ওয়ার্ক, হ্যাঁ আপনি কোথায় কাজ করেন, এই দেখেন সব আছে। আমি সবগুলো ডিটেলস দিয়ে দিলাম, New York, New York, New York, ঠিক আছে, নিউ ইয়র্ক চলে আসলো। দেখেন একটা করে details complete. And about information. এখন আপনি কি, আমি I am a I am a digital marketer, আমি একটা লিখলাম যে I am a digital marketer, ঠিক আছে, ডিজিটাল মার্কেটার, তো মার্কেটার, হ্যাঁ, তো save digital marketer, I am digital marketer, I I am sorry এখানে মিসিং হয়েছে। আমি আপনি দেখানোর ক্ষেত্রে এবং ভিডিওটা শর্ট করার জন্য আমি একটু তাড়াহুড়ো করছি। সো দেখেন ভিডিওটা কিন্তু কম প্রায় হচ্ছে হলো আপনার ইয়েটা প্রায় কমপ্লিট হয়েছে। Post in your sharing, share now, না স্কিপ করবো আমি, এটা শেয়ার করলাম না, আমি কি করি না করি এটা শেয়ার করতে চাচ্ছি না। যাক হচ্ছে আমার মোটামুটি প্রোফাইলটা কমপ্লিট হয়েছে। আশা রাখি যে এই প্রোফাইলটা নষ্ট হওয়ার চান্স অনেক কম, ঠিক আছে। কিন্তু এখন কথা হচ্ছে যে এই প্রোফাইলটা থেকে প্রতিদিন আপনাকে পোস্ট আপলোড দেওয়া লাগবে, প্রতিদিন পোস্ট আপলোড দেওয়া লাগবে এবং এদের কিছু ডিসিপ্লিন আছে, যে ডিসিপ্লিনগুলো আপনাকে কি মেনটেন করা লাগবে, ঠিক আছে। এখন আপনার কি হয়ে দেখেন চলে আসছে। এখন এই জিনিসগুলো একটু লাইক কমেন্ট করলেন, একটু দেখলেন, ঠিক আছে। প্রতিদিন কিন্তু এই মানে তিন দিন যদি টানা এক দুই তিন দিন যদি আপনি এই আইডিটা লগ ইন করার পরে আপনি একটু চেক করেন দেখেন, তাহলে কিন্তু আশা রাখি যে আপনার হচ্ছে আইডিটা কি নষ্ট হবে না। তো একটা আইডি কিন্তু অনেক দামে বিক্রি হয়, হ্যাঁ, মার্কেটে rate up down up down করে। সো এই যে ফেসবুক আইডিটা খোলা আপনার কিভাবে খুলতে হয়, কিভাবে কী করতে হয়, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি আপনাদেরকে কি বিস্তারিত দেখিয়ে দিলাম। সো যারা এখন এখানে কথা হচ্ছে যে এখানে পাসওয়ার্ড আপনি যদি চান তো আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। আমি যখন যে তখন যে পাসওয়ার্ডটা দিলাম সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনারা কপি করে রেখে দিতে পারেন, কপি করা লাগবে, ঠিক আছে। যদি সেলের জন্য আপনি করেন তাহলে যে ইমেল আর আইডি পাসওয়ার্ডটা আপনারা সেভ করে রেখে দিবেন, ওই ইমেল আইডি পাসওয়ার্ড তখন আপনি যে চাইবে তাকে আপনি তার কাছে আপনি কি সেল করতে পারবেন, ঠিক আছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব এবং একটা কমেন্ট চাই আপনাদের কাছে, যদি আপনাদের কাছে ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে। আর নতুন কি নিয়ে ভিডিও করব সেই ভিডিওটার কমে যদি ভিডিওটা যদি আপনি কমেন্ট বক্সে দেন, আমি চেষ্টা করব আপনাদের ওই ভিডিওটা ওই রিলেটেড ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করার। আমি কিন্তু প্রফেশনাল ইউটিউবার মার্কেটার নয়, আমি প্রফেশনাল ফ্রিল্যান্সার, ঠিক আছে। সো আমার কাছে অনেকগুলো এক্সপিরিয়েন্স আছে, যেহেতু দু বারো চোদ্দো বছর থেকে অনলাইন মার্কেট প্লেসে আছি, সেহেতু আপনারা যদি চান যে আমরা এই রিলেটেড ভিডিও দেখতে চাই, তাহলে আপনারা ওই ভিডিও কমেন্ট আমার ইউটিউব চ্যানেলের কমেন্টে বলবেন। আশা রাখি যে সেই রিলেটেড ভিডিও আমি আপনাদেরকে করে আপনাদেরকে দিতে পারবো এবং তা আপনাদের ভিডিওগুলো থেকে আমি কি অনুপ্রেরণা পাবো আপনাদের কমেন্টগুলো থেকে। সো দয়া করে আপনারা যদি আপনাদের মনে হয় ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব এবং একটা কমেন্ট করে যাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনা করেই আবার ফিরবো নতুন এক কোনো ভিডিও নিয়ে, এই কামনা করে এই এই সবাই সুস্থ থাকুক এই কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।